জয় মা তারা। Maa Tara astrology চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে আমি অম্বুবাচীর যে সময় আছে এবং কটার দিকে অমবুবাচী লাগছে এবং কদিন এর পালন এবং কী কী বিধি নিষেধ আছে সেই সম্বন্ধে আমি কিছু কথা বলবো এই ভিডিওর মাধ্যমে। এই অমবুবাচী শব্দের অর্থ হল বর্ষা এবং উর্বরতার প্রতীক। কারণ এই বৈশাখ জ্যৈষ্ঠ মাসে হয়তো মাটি অনেকটা শক্ত হয়ে থাকে এবং এর কারণে মাটিতে কোনো কৃষিকাজ বা ফলন হয় না। কিন্তু এই অম্বুবাচীর পর মাটিতে জল এবং বর্ষার কারণে মাটি সিক্ত হয়ে যায় এবং চাষাবাদ শুরু হয়। আমাদের যে সৃষ্টির যে নিয়ম, মহিলাদের যে মাসিক ধর্ম হয়তো এদের মাসে মাসে হয়, কিন্তু স্বর্গলোকে বা দেবলোকে যারা দেবী আছে তাদের বছরে এই অম্বুবাচীর সময়ই শুধু হয়। তাই এই অম্বুবাচীর সময় আসামের কামরূপ কামাখ্যায় মা মায়ের নিত্য পুজো ও মহামেলা অনুষ্ঠান হয়। এই অম্বুবাচীতে কী কী কাজ করা যায় না সেগুলি হলো যে কোনো কৃষিকাজ বা মাটি খোঁড়া চলে না, দ্বিতীয় কোনো মূর্তি পুজো চলবে না, তৃতীয় হলো গৃহপ্রবেশ বা কোনো যজ্ঞ অনুষ্ঠান গৃহতে করা যাবে না, কোনো মূর্তি দর্শন তখন নিষিদ্ধ থাকে এবং বিবাহ আদি এসব নিষিদ্ধ থাকে এবং বাড়িতে সেই দিনটা অন্তত নিরামিষ পালন করার চেষ্টা করে যাবেন। কি কি কাজ করা চলে না আর সেগুলি হলো যে মাথার চুল কাটা চলে না, দ্বিতীয় হলো যে মাথায় শ্যাম্পু করা যাবে না, আর হলো যে অমবুবাচী যখন প্রবৃত্তি হয়ে যাবে, যে মায়ের পুজো পাঠ শেষ হয়ে যাবে, সেই সময় বাড়িতে যাদের নিত্য পুজো হয় বা দেবদেবী আছে তাদেরকে অবশ্যই স্নান করিয়ে নেবেন এবং স্নানের পর যে আপনারা ভোগটি নিবেদন করবেন সেটি হলো আম পাকা ও কাঁচা দুধ, কারণ এটি হলো মায়ের আসল ভোগ। এই কাঁচা দুধ ও আম যদি আমরা মায়ের উদ্দেশ্যে নিবেদন করি তাহলে জন্মছকে যাদের কালসর্পযোগ বা সর্পঘাতে মৃত্যুর যোগ থাকে সেই যোগ অনেকাংশে কমে যায়, তার সাপে কামড়ানোর ভয় থাকে না বা রাত্রিতে হয়তো সে সাপের স্বপ্ন দেখে সেটাও সে দেখা কম হয়ে যায় এই কাজটি করার পর থেকে কিন্তু। এবং এতে এটি আর কী কী কাজ করলে আমরা বেশি ফল লাভ করব, সেটি হলো যে এই সময় তুলসী দেবীর যে আমাদের নিত্য তুলসী মন্দির আছে, সেই তুলসী মন্দিরে মাটি দিয়ে ভালো করে বেদি তৈরি করুন এবং সেটিতে নিত্য জল দিন। মায়ের যে তুলসী দেবীর মন্ত্র আছে সেটি হলো ওং বৃন্দা ওই তুলসী দেব্রৈ প্রিয়া ওই কেশবস্য চ কৃষ্ণ ভক্তি পদে দেবী সত্যবতী নমো নমঃ। এই মন্ত্রটি বলে তুলসী দেবীকে স্নান করিয়ে নেবেন। তারপরে আরেকটি কাজ করতে হবে, সেটি হলো মায়ের একটি অন্তত পুজো পাঠ অবশ্যই দিবেন এবং যে দশমীয় মহাবিদ্যার যে স্তোত্রগুলি আছে একটু স্তুতি মোবাইলে শোনার বা বাড়িতে যদি পাঁচালে বই থাকে অবশ্যই পাঠ করবেন। এতে আপনারও মঙ্গল এবং গৃহস্থেরও মঙ্গল হবে মায়ের ইচ্ছায়, সবই মায়ের ইচ্ছা। জয় মা তারা। আমি এ কথা বলে এখানে ভিডিওটি শেষ করছি। জয় তারা।